গাইস, প্রতিটা ছেলের স্বপ্ন থাকে তার বাবা মার জন্য কিছু একটা করার। আজ আমার স্বপ্ন পূরণ হলো। সামনে ঈদ, আর এই ঈদ উপলক্ষে আল্লাহর অশেষ রহমতে আমি কিছু পেমেন্ট পাই। সো আমি চিন্তা ভাবনা করলাম যে সারা জীবন আমার আব্বু আমার জন্য অনেক কিছু করছে, আমার আম্মু আমার জন্য অনেক কিছু করছে, কেনাকাটা করে দিছে। এমন এমন ঈদ আছে, এমন এমন সময় গেছে আব্বু আম্মু কিছু নিতে পারেনি, আমাকে কিনে দিছে, আমার ছোট ভাইকে কিনে দিছে। আজকে আল্লাহ আমাকে সামর্থ্য দিছে, আমি কিছুক্ষণ আগেই আমার পেমেন্টটা উঠাইছি। সো সেই পেমেন্ট থেকে আমি আমার আব্বুর জন্য একটা পাঞ্জাবি পায়জামা নিছি, আর আম্মুর জন্য তেমন কি নিব, আম্মুকে নিয়ে মার্কেটে গিয়ে দেন আম্মু যা যা প্রয়োজন হয় আমি আম্মুকে কিনে দিব। এটা প্রতিটা ছেলেরই এক একটা স্বপ্ন থাকে যে তার বাবা মার জন্য সব কিছু করবে, তার বাবা মাকে দিবে, খুশি রাখবে। সো আমারও স্বপ্ন ছিল যে আমি আমার আব্বুকে কিনে দিব, আমার আব্বু আমার কেনা জিনিস পরবে, আমার খুব ভালো লাগবে। সো আমার স্বপ্নটা আজকে পূরণ হলো। আমি দোয়া করি প্রতিটা ছেলের স্বপ্ন যেন পূরণ হয়, সবাই যেন সবার বাবা মার জন্য সব কিছু করতে পারে। আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার বাবা মার স্বপ্ন পূরণ করতে পারি, নিজের স্বপ্ন পূরণ করতে পারি, আপনাদের মাঝে টিকে থাকতে পারি। আল্লাহ আমাকে বিপদ আপদ থেকে রক্ষা করে, আর প্রতিটা বাবা মায়ের স্বপ্ন পূরণ হোক এই দোয়াই করি। সো সবাই ভালো থাকবেন, নিজের বাবা মার খেয়াল রাখবেন, তাদের সম্মান করবেন, আর আপনার সামর্থ্য অনুযায়ী তাদেরকে ঈদ উপলক্ষে হোক বা যে উপলক্ষেই হোক তাদেরকে কিছু কেনাকাটা করে দেবেন। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, টাটা।